গ্রীষ্মের অন্যতম জনপ্রিয় সবজি হলো কাঁচা কলা। পেটের সমস্যা নিরাময়ে এবং শরীরের ইমিউনিটি বাড়াতে এই সবজির অন্য কোনো জুড়ি নেই। Shokher Recipe Bangla য় আজ নিয়ে এসেছি চিংড়ি দিয়ে কাঁচা কলার পাতলা ঝোল। এর জন্য প্রথমে কলাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেলে নুন হলুদ দিয়ে কলাগুলো হালকা করে ভেজে নামিয়ে নিলাম। এরপর ওই পাত্রে অল্প পরিমাণে চিংড়ি ও কয়েকটা কাঁচা লঙ্কার ফালি সামান্য জল মিশিয়ে দিয়ে দিলাম। এতেও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চিংড়িগুলো সাঁতলে নিলাম। সাঁতলানো শেষে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভাজা কলাগুলো দিয়ে দিয়েছি। এভাবে 5 মিনিট রান্না হওয়ার পর ফোড়ন দেওয়ার জন্য কড়াই থেকে তরকারিটা নামিয়ে নিলাম। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি আর সাথে দিলাম অল্প পরিমাণে রাঁধুনি। ফোড়নটা এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভাজা হয়ে এলেই তাতে তরকারিটা ঢেলে দিলাম। এভাবে মিনিট দুয়েক রান্না করে চুলাটা বন্ধ করে দিয়েছি। একদম পাতলা ঝোলের অতিরিক্ত মশলাবিহীন এরকম তরকারি খেলে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। সুস্থ থাকতে হলে আমাদের অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।